ষাট শতাংশেরও বেশি ইন্টেলেকচুয়ালি দিব্যাঙ্গদের ভাতা দু হাজার টাকা থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করেছে রাজ্য সরকার। অন্যদিকে মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনায় অন্ত্যোদয় পরিবারের মেয়েদের বিবাহের জন্য আর্থিক সহায়তা করা হবে পঞ্চাশ হাজার টাকা। আজ মহাকরণে সাংবাদিক সম্মেলনে রাজ্য মন্ত্রিসভার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অন্তর্গত মন্ত্রিসভায় বেশ কিছু সিদ্ধান্তের কথা উল্লেখ করে বলেন, অন্ত্যোদয় পরিবারের কারো মৃত্যু হলে সৎকারের জন্য আর্থিক সহায়তা দু হাজার টাকা থেকে বাড়িয়ে করা হবে দশ হাজার টাকা। এছাড়া আইসিডিএস প্রকল্পে চারটি নতুন সিডিপিও পদে লোক নিয়োগের সিদ্ধান্তের কথাও জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
Disable more than sixty sixty percent তাদেরকে রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাদের যে ভাতা সেটাকে বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা করা হয়েছে। মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা, যে অন্ত্যোদয় পরিবারে যে সমস্ত কন্যা সন্তানরা রয়েছে তাদেরকে বিবাহের জন্য পঞ্চাশ হাজার টাকার আর্থিক অনুদান প্রদান করা হবে। অন্ত্যোদয় পরিবার শ্মশানঘাটে গিয়ে তাদের অনেক সময় দেখা যায় কাষ্টাদি কাজকর্ম আমাদের করতে হয়, সেই কাজের করার পয়সা পর্যন্ত তাদের কাছে থাকে না। যে টাকাটা দু হাজার টাকা ওয়ান টাইম গ্রান্ট ছিল সেটাকে বৃদ্ধি করে দশ হাজার টাকা এখন থেকে তাদেরকে প্রদান করা হবে।